হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো কালকে বলেছিলাম যে আমাদের ব্লগে চোখ রাখবে, যে আজকে কিন্তু ভালো একটা ব্লগ হতে চলেছে। তো দেখো এখানে কি কি হয়েছে। এখানে হচ্ছে একটা মিক্সড পনির দিয়ে একটা মিক্সড ভেজ করব, মানে ভেজিটেবল, আর তার জন্য সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছি। আর এবারে এখন বলি যে এখন হচ্ছে এটা রেসিপি করছি, প্লাস আমাদের আজকে দুপুরে খাওয়া দাওয়াও হবে। তো পরে বলছি যে এটা কী কারণে এত ভালো ভালো খাওয়া দাওয়া। শুধু এটা না, আরও আছে, সাথে একটা চিকেনেরও রেসিপি আছে। তো এখন ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে 11:30, 11:45। সকাল থেকে অনেক কিছু করতে হয়েছে, সব কিছুর জোগাড় জাটি। আর এখানে সব রয়েছে, সব একভাবে কাটা রয়েছে, ফ্রাইড রাইস হ্যানা ত্যানা পুরো অগোছালো হয়ে রয়েছে। কিচেনটাকে আর এখন দেখার মতো নেই, মানে পুরো মনে হচ্ছে যেন এটা একদম মানে গুডাউন হয়ে রয়েছে। যাই হোক, ব্লগ শুরু করেছি, দেখো সবটাই দেখাবো তোমাদেরকে। তো এই যে এখন হয়ে গেছে মিক্সড ভেজ, তোমরা দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে। আর এদিকে হচ্ছে কড়াইশুঁটি ভাজা তুলছি, কারণ এটা হচ্ছে আজকে ফ্রাইড রাইস হবে একটু, তো তার জন্য ফ্রাইড রাইস করবো বলে। তো আজকে ভীষণ ব্যস্ততার মধ্যে, তাই খুব ভালো করে ক্যামেরার সামনে আসতে পারছি না। কি আর কিশমিশ, তো ওর বাবা এখন যাচ্ছে দোকানে, কাজু বাদাম আর কিশমিশটা শেষ হয়ে গেছে, এখন ফ্রাইড রাইসের জন্য লাগবে, তো তার জন্য ওর বাবা এখন যাচ্ছে। দেখো এখন আমার হাজবেন্ড হচ্ছে কি আদা আর রসুনকে চপড করছে। এই যে এটা হচ্ছে কি হবে রেসিপি বলে দাও,
মুগ ছোলে, মুরগ ছোলে,
মানে চিকেন ছোলে বলো না, মুরগ কথাটা অনেকে বুঝতে পারবে না।
চিকেন ছোলে। হ্যাঁ,
তো যাই হোক, চিকেন ছোলে রেসিপি হবে।
না বুঝতে পারবো।
তো যাই হোক, এখানে সমস্ত কিছু ওই কাটাকুটি করলো। আর এখন ঘড়িতে 1টা বেজে গেছে, আর মেয়েও ঘুমিয়ে পড়েছে। আজকে মেয়েকে এখনও স্নান করাইনি, কিছু করাইনি। ও অনেক সকালে উঠেছিল 8:30টার আগে, তো ঘুমিয়ে গেছে। তো ভাবলাম যে ও ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে যাক, তাহলে আমরা এই ফাঁকে রেসিপিটা করে ফেলি, বিকেলটা ফাঁকা থাকবো। তো যাই হোক, এই আর কি। এখন ফ্রাইড রাইসটাকে সাজিয়ে নিচ্ছি। আমি যেভাবে করি সেভাবেই করছি, আমি কোনো মানে স্পেশালভাবে না, যেরকম শর্টকাট হয়, সুবিধা হয় সেই অনুযায়ী আমি করে নিচ্ছি। আর এখন খুব দেরি হয়ে গেছে, তো এখন আর সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে করানোর একদম সময় নেই। আর একটু উপর থেকে ঘি দেব, উপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি, কারণ বেশি তেল করব না, জাস্ট ড্রাই ড্রাই থাকবে এরকমই।
আর এখানে হচ্ছে একটুখানি চিনি আর গরম মশলার গুঁড়ো। চিনির গুঁড়ো এতটা দেওয়ার দরকার নেই, একটুখানি কমিয়ে রাখি। তো এখানে গরম মশলা আর একটু চিনির গুঁড়োকে ভালো করে এরকম মিক্সড করে নিলাম, নিয়ে এবার একটু ছড়িয়ে দেবো। আর করতে হবে না, ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। আমি তো এইভাবেই করি, আপনারা কে কেমন করে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশিরভাগ সবাই কড়াতে ভাতের সঙ্গে সবজিকে মেশায়, আমি ওইভাবে করি না, পুরো ভাতটা করে নিয়ে এইভাবে করি। তো চলো সঙ্গে থাকো, এখন আর কথা বলার সময় নেই। তো এই দেখো বন্ধুরা, আমাদের মুরগ ছোলে বা চিকেন ছোলে রেডি হয়ে গেছে। মুরগ ছোলে, চিকেন ছোলে কিন্তু নন বেঙ্গলিদের ভীষণ ফেভারিট একটা ডিশ। আমরা আজকে সেই ডিশটা কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলেছি। এই যে আমার চিকেন ছোলে রেডি। তো দেখো বন্ধুরা, এতক্ষণ সকাল থেকে বলিনি যে আজকে কি আছে বা কেন স্পেশাল হয়েছে আর এত কিছু রান্না বান্না। আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে। তো এখন তো আর সেইভাবে বার্থডে করা হয় না বা হবেও না, যাই হোক এখন আমাদের বয়স এখন অনেক হয়ে গেছে, তাও এই সুযোগে যাতে ভালো মন্দ একটু আমাদের খাওয়া হয় তার জন্য আমরা এগুলো করেছি। আর এই দুটোই কিন্তু আমার রেসিপির চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল আর এটা হচ্ছে মুগ চিকেন, না চিকেন মুগ, তাই তো?
চিকেন মুরগ।
আচ্ছা মুগ।
মুরগ।
Happy birthday.
এবারে হচ্ছে কি, এটা ওর বাবার প্লেট সাজিয়েছি, দেখো এই তো হ্যাপি বার্থডে হচ্ছে, দেখো বাবার।
Birthday to you কোথায় দেখি? Happy birthday to you কোথায়?
বাবা এদিকে এদিকে বাবাকে বলে দাও happy birthday।
Happy birthday.
Thank you. আচ্ছা না
আমার মা সব শিখে গেছে। আচ্ছা চলো এখন আমরা ভাত টাত তৈরি করবে আমাদের, আর আমাদের এই আজকে খাওয়া দাওয়া।
তুমি কি করো?
ও ফু করতে বলছে না, ও কেক কাটার কথা বলছে। বলে তুমি ফু করো। বাবা কেক কাটবে? জিজ্ঞাসা করো বাবা কেক কাটবে?
বাবা কেক কাটবে?
না বাবা, আমাদের আর কেক কাটার বয়স নেই।
বলো আমি কাটবো তোমার জায়গায়, বলো আমি তোমার জায়গায় কেকটা কাটবো।
এই যা হচ্ছে এটাই অনেক।
তোমার কেক কাটবে।
আচ্ছা ঠিক আছে, সন্ধ্যাবেলা একটা এত বড় কেক এনে আম্মুকে কাটাবো, ঠিক আছে?
দাঁড়াও বাবা বসবে, দাও। আজকে হচ্ছে কি ফেব্রুয়ারি মাসের 20 তারিখ। ফেব্রুয়ারি মাসের 20 তারিখে ওর বাবার বার্থডে। তো সেই হিসেবে আমি একটু স্পেশাল কিছু করলাম। এই ভাত খাবে? এই তো দিচ্ছি, দাঁড়াও। মামামের এইটা প্লেট, এসো। এইটাতে মামামকে ভাত দিন তো একটুখানি, ও ভাত খাবে, ফ্রাইড রাইস খাবে। তো আজকের মেনু হচ্ছে, এই যে মেনুটা তোমার কেমন লেগেছে বলো?
মেনুটা তো ভালোই।
বাবাকে দিদি
ঠিক আছে? যদিও বা ওর বাবা এতটা জানতো না, ওর বাবা একটু সারপ্রাইজডও যে এত কিছু হবে বা এই কারণে। তো যা, হ্যাঁ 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 শুরু করো।
তো আমি শুরু করি নাকি? তো বন্ধুরা আমি শুরু করছি। তো অ্যাকচুয়ালি বার্থডে ঠিক নয়, আমিও ঠিক মানে ওইভাবে করছি না।
আমরা জাস্ট একটু আনন্দ করে ঘরে একটু স্পেশাল খাওয়া দাওয়া হবে।
আছি আমরা তিনজন মেম্বার, তিনজন আছি। তো এই তিনজনে একটু অল্প স্বল্প খাওয়া দাওয়া। তো চলুন,
কেমন হয়েছে ফ্রাইড রাইস? এটা হচ্ছে, দাঁড়াও কড়াই,
আমি খাবো মা,
এটা হলো আপনার ভেজ একটা আইটেম, তো সেটা দিয়ে আগে শুরু করলাম।
ওই তো দিয়েছে বুবা, তো ওই তো দিয়েছে।
এই তো সরে এসে এদিকে।
কেমন হয়েছে?
ভালো হয়ে যাবে।
ভাল লাগছে? মাম্মাম খাচ্ছে দেখি। ওরে বাবা, কেমন খেতে হয়েছে? এই যে কেমন হয়েছে, হাত দেখিয়ে দাও একটু। ও বাবা কিরম চিবাচ্ছে দেখো, ওরে বাবা সর্বনাশ। তো এখানে আমরা সব খাওয়া দাওয়া করতে বসে গেছি। এখানে সব প্লেটে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এক এক করে একটু সবজি টবজি নিয়ে নেব। দাঁড়াও, এ নাও, স্যালাড তো দিয়েছি তোমাকে। মা একটু এই নিয়ে নিন, দেখি নাও। ভাল লাগছে তো ভেজিটেবলটার সাথে? এগুলো সবই আমাদের কোন চ্যানেলে পাওয়া যাবে তুমি একটু বলে দাও সবাইকে, অনেকেই হয়তো মনে কোয়ারি থেকে থাকে।
আমাদের একটি চ্যানেল আছে, রান্নাঘর চ্যানেল, মানে রান্নার চ্যানেল, কুকিং চ্যানেল, ফিজাজ রান্নাঘর। তো ফিজাজ রান্নাঘরে আপনারা এই সমস্ত রেসিপি পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের চ্যানেলকে ভিজিট করবেন, চ্যানেলে এই সমস্ত রেসিপি, তাছাড়া আরও অন্যান্য রেসিপিও আপনারা পেয়ে যাবেন।
তো চলো খাওয়া দাওয়া শুরু করি। তো এখন আমরা নিয়ে নিচ্ছি এখানে অল্প অল্প করে। আর রাত্রেবেলা আমরা কোনো ভাত খাবো না, রাত্রেবেলা হয়তো শুধু সবজি খাবো।
আম্মু কি খাচ্ছ মা?
মাম্মাম বলো আমি ফ্রাইড রাইস খাচ্ছি, বলো।
বাড়িতে
এরকম করে দাও, এরকম বলো।
টেস্টি মা, টেস্টি তো।
মুখটা কেমন করছে দেখো।
তো চলুন বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আপনাদের সঙ্গে পরে দেখা হবে।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার মাম্মামকে এই তো সুন্দর করে চুল বেঁধে দিয়েছি দুটো। ও বাইরে থেকে ঘুরে এলো, আর এখন রাখতেই চাইছে না, ঘরে ঢুকলেই খুলে দেবে। আচ্ছা চলো আমি খুলে দিচ্ছি, আমি আরে দাঁড়াও দাঁড়াও, ওর গায়ে হাত দিও না, এখন রেগে আছে ও। আচ্ছা চলো দেখি, আমার দিকে তাকাও, কেমন লাগছে দেখি দেখি। পড়ে যাবে গো নিচে, কেন ওর পিছনে লাগছো? দেখি কেমন লাগছে দেখি। ভালো, বাহ বাহ বাহ, তালিয়া তালিয়া। তো দেখো দোকান থেকে এলাম এখন, আর শরীর একদম দিচ্ছে না বললে হয়, মানে প্রচণ্ড প্রচণ্ড ক্লান্ত। কারণ অনেক সকালে আজকে উঠেছি, তখন বাজে হয়তো 6:45 এরকম। তারপর থেকে সারা সকালটা কেটে গেছে কিচেনে, কারণ হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে আমি চাইলাম একটু স্পেশাল কিছু করবার জন্য, তো হলো। আর সেটাই আবার আমাদের রেসিপি চ্যানেলের জন্য হলো। তো যাই হোক, এবারে দুপুরে ও আজকে তাড়াতাড়ি শুয়ে পড়েছিল, মানে 12:30টায় শুয়ে 2:30টায় উঠে গেছে। তো এবারে আমি স্নান করলাম, 2:30টাতে বেরোলাম, ওকে খাওয়ালাম, তো ওকে খাইয়ে আর তারপর আমরা খেলাম। আমরা খেয়ে উঠতে 3টে 3:30 বেজে গেছে। কি হচ্ছে না, ওরম করছো না কেন, ঘ্যাঁ ঘ্যাঁ করবে না। তারপর এখন হচ্ছে কি করছো বারবার? তো এখন হচ্ছে কি মানে দুপুরে শোয়া হয়নি তখন, এবারে ও উঠে পড়েছে, এবারে ওকে নিয়ে একটু বাইরের দিকে গেলাম, ও একটু খেলা করলো। এ নাও। তো এখন ভীষণ ভীষণ ক্লান্ত লাগছে, মানে মনে হচ্ছে ভালো লাগছে না কিছু, মানে শুতে পারলে বাঁচি। কিন্তু এখন আবার আমি দোকানে গেছিলাম, ও কোনো দিন সন্ধ্যাবেলা ঘুমায় না, আজকে আবার সন্ধ্যাবেলা ঘুমিয়ে নিয়েছে। তার মানে বুঝতে পারছো যে একে তো সারা দুপুর শুইনি, রাতেও ভালো ঘুম হয়নি, জ্বালাতন করেছে, আবার ঘুমিয়ে নিয়েছে, মানে কত রাতে আবার ঘুমাবে সেটা আল্লাহই জানে ভালো। তো যাই হোক, এখন নিজেকে খুব দুর্বল মনে হচ্ছে, ভালো লাগছে না। আর হাজব্যান্ডের জন্য একটু ভালো মন্দ রান্না করতে পেরে খুশি, কিন্তু ওর গিফটটা আমার এখনও ডিউ রয়েছে, মানে একটা গিফট অ্যাডভান্স দিয়ে রেখেছি আর একটা এখনও ডিউ আছে। ডিউ আছে বলতে কি, আমি বেরোতেই পারি না, আমার বাড়ি থেকে বেরোনোই হয় না, সেটা তোমরা তো দেখো ব্লগে। আমি শুধু আমার সন্ধে হলেই দোকানে যাই, বাকি বেরোনো হয় না। তো আমি যখন বাপের বাড়ি যাই তখন এইসব করি, কেনাকাটা হ্যানা ত্যানা। তো যাই হোক, এখন ডিউ রইল, দেখা যাক ওকে কবে দিতে পারি সেটা। আর একটা অলরেডি অ্যাডভান্স দিয়েছি, সেটা আজকে যদি সম্ভব হয় তোমাদের দেখিয়ে দেবো, নইলে অন্য দিনে দেখাবো। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা এখন অনেক রাত হয়েছে, 11টা 20 বাজে, বিছানা করা হয়নি, আর এখন বিছানা করব।
ঠিক আছে, চলো।
তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও আজকে আমার এই হাজব্যান্ডের বার্থডে ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে। আশা করছি সবারই খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করো।
ওটা নাও, ওটা নাও।
ওকে, আজকের মতো বাই, টাটা, গুড নাইট, আল্লাহ হাফিজ।